নমস্কার সকলকে, আমি doctor Dipanwita Pal, homeopathy consultant. আজ এই ভিডিওটিতে বলবো, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন ম্যাডাম মূত্রত্যাগ সারাদিনে কতবার স্বাভাবিক? এইটা কিন্তু একটা কমন কোয়েশ্চেন অনেকেরই থাকে, কারণ অনেকের দেখা যায় বেশিবার মূত্রত্যাগ করছেন, তার ফলে একটা অনেক সময় কনফিউশন হয় যে আমার কোনো ডায়াবেটিস, বেশিরভাগের ক্ষেত্রেই বলা হয় যে ডায়াবেটিস হয়ে গেল কি না। আপনাদের সাধারণত চার থেকে আটবার মূত্রত্যাগ কিন্তু স্বাভাবিক। যদি আপনারা স্বাভাবিক যে জলপান করা সারাদিনে উচিত, মানে তিন থেকে চার লিটার পার ডে, সেটা যদি করে থাকেন তাহলে কিন্তু চার থেকে আটবার মূত্রত্যাগ কিন্তু স্বাভাবিক। এবং রাত্রিবেলা আপনাদের একবার মূত্রত্যাগ স্বাভাবিক। এই একবারের বেশি যখন আপনাদের মূত্রত্যাগ হয় তখন কিন্তু একটা ভাবনা চিন্তার মধ্যে আসতে হয় যে আমাদের কোনো ডিজিজ কন্ডিশন হয়ে আছে কিনা। কি কি হতে পারে আপনাদের যদি বারবার মূত্রত্যাগ হয়? সাধারণত আমাদের মেইন যে কজটা আমাদের দেখা যাচ্ছে সেটা হচ্ছে ডায়াবেটিস। এছাড়াও দেখা যাচ্ছে যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের ব্লাডারের স্ট্রেংথ বলুন, পাওয়ার বলুন, ক্যাপাসিটি বলুন, সেটা কমে আসে, তার ফলে হতে পারে। অনেকের ক্ষেত্রে প্রস্টেটের প্রবলেম হলে হতে পারে। এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ব্লাডারের অনেক সময় দেখা যাচ্ছে যে পাওয়ারটা আছে বা স্ফিংটারের কোনো প্রবলেম যদি হয় সেক্ষেত্রে হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ইউটিআই যদি আপনাদের প্রবলেম হয়, মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যদি হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু বারবার মূত্রত্যাগ আপনাদের হতে পারে। তাহলে আমি বলবো, এবার অনেকেই আমাকে বলেন যে ম্যাডাম আমি তো সারাদিনে অনেক পাঁচ লিটার জল খেয়ে নিই, তাদের ক্ষেত্রে মূত্রত্যাগ খুব স্বাভাবিক বেশিবার হবে। কিন্তু যারা তিন থেকে চার লিটার জল খান তাদের মূত্রত্যাগ কিন্তু চার থেকে আটবার হবে। নচেত যেহেতু আমি যে কন্ডিশানগুলো বললাম সেগুলো যদি বারবার মূত্রত্যাগ আপনাদের হয়ে থাকে তাহলে আন্ডারলাইন কজগুলো ডিটেক্ট করে তাড়াতাড়ি আপনারা ট্রিটমেন্ট শুরু করবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে সুস্থ এবং স্বাভাবিক হয়ে উঠবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।